ঘরে সব কাজ করে দিচ্ছে কুকুর। ঘরের কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছেন, ভাবছেন একজন সাহায্যকারী থাকলে ভালো হতো। কুকুর হতে পারে আপনার সহায়তাকারী। প্রমিস নামে একটি কুকুর রোজই এসব কাজ করে। প্রমিস 2 বছর বয়সী একটি অস্ট্রেলিয়ান শেফার্ড। সম্প্রতি কুকুরটির ঘরের ছোটখাটো কাজ থেকে শুরু করে অন্য অনেক কাজ করার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। 8 জানুয়ারি Instagram এ প্রমিসের একটি ভিডিও পোস্ট করা হয়। ভিডিওতে প্রমিসকে ঘরের সব কাজ করতে দেখা যায়। ভিডিওর শুরুতে দেখা যায় প্রমিস ঘরের প্রধান দরজায় তার মালিক মেরিকে বিদায় জানাচ্ছে। এরপর দরজা বন্ধ করে সে ঘরের কাজ করা শুরু করে। প্রথমে প্রমিসকে বিছানা গোছাতে দেখা যায়, এরপর বিড়াল ছানাদের খাবার দিতে, ময়লা কাপড় গুছিয়ে সেগুলো ওয়াশিং মেশিনে দিতে, এঁটো বাসনপত্র ডিশ ওয়াশারে দিতে, ময়লা ফেলতে এবং ঘর পরিষ্কার করতে দেখা যায়। এরপর মেরি বাড়িতে ফিরে এলে প্রমিস দরজা খুলে দেয়। ভিডিওটির শিরোনাম a day in the life of a at home house dog. এখন পর্যন্ত 32 কোটি 70 লাখের বেশিরবার ভিডিওটি দেখা হয়েছে। ভিডিওর ক্যাপশনে মেরি লিখেছেন, মজা করলাম, আমি বাড়িতে বসেই কাজ করি। প্রমিস ও আমি দুজনে মিলে একসঙ্গে ঘরের কাজ করি এবং বলতে গেলে আমরা প্রায় কখনোই একা একা বাড়ির বাইরে যাই না। প্রমিসকে কিভাবে প্রশিক্ষণ দিয়ে ঘরের কাজে এতটা দক্ষ করে তোলা হয়েছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা উচ্ছ্বাস প্রকাশ করে। অনেকে প্রমিস ও মেরির প্রশংসা করেন। একজন লিখেছেন, আপনি ওকে সিনেমায় নামাতে পারেন, ও দারুণ প্রশিক্ষণ নিয়েছে। আরেকজন মজা করে লিখেছেন, আমি আমার কুকুরকে এটি দেখিয়েছিলাম এবং সে বাইরে চলে গেছে। কয়েক বছর ধরে মেরি বাড়িতে বসেই কাজ করেন। মেরি নিয়মিত প্রমিস এবং তার অন্যান্য পোষা প্রাণীর সঙ্গে নানা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। মেরির পোস্ট করা প্রতিটি ভিডিও 10 লাখের বেশিবার দেখা হয়েছে।